আজ ফের সিবিআই দপ্তরে সন্দীপ ঘোষ। আজ 14তম দিনে সিবিআই জিজ্ঞাসাবাদের মুখে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় সিবিআই স্ক্যানারে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বয়ান একাধিক অসঙ্গতি পেয়েছে সিবিআই। ওই ঘটনার সকালে সেমিনার রুমের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। একাধিক চিকিৎসক সহ বহিরাগতদেরও দেখা গিয়েছে ওই ভিডিওতে। তা নিয়ে সন্দীপকে জিজ্ঞাসাবাদ সিবিআই এর। সন্দীপের পলিগ্রাফের পরেও সূত্রের খোঁজে সিবিআই। আমাদের সঙ্গে এই মুহূর্তে সিজিও কমপ্লেক্স থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, সিবিআই দফতরে আজও সন্দীপ ঘোষ এবং যেমনটা জানা যাচ্ছে যে সন্দীপ ঘোষের বয়ানে একাধিক অসঙ্গতি পেয়েছে সিবিআই।
দেখো, এর আগে পরপর 13 দিন তাকে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে। আজকে 14তম দিন তিনি সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে এসে পৌঁছেছেন এবং আরজিকরের এই ধর্ষণ এবং খুনের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু প্রথম থেকে একাধিক অসঙ্গতি ছিল তার বয়ানে, যে কারণে তাকে প্রতিদিনই ডেকে পাঠানো হচ্ছে এবং নবমতম দিনে তার কিন্তু পলিগ্রাফ পরীক্ষা করানো হয়, সেখানেও কিন্তু তার একাধিক অসঙ্গতি ছিল। নিহত চিকিৎসকের বাবা মায়ের যে অভিযোগ ছিল, প্রথম দিকে তাদেরকে ভুল তথ্য দেওয়া হয়েছিল, বলা হয়েছিল তাদের মেয়ে আত্মহত্যা করেছে, কিন্তু চিকিৎসক হিসাবে তাদের প্রথম দিকে দেখে কেন মনে হলো না এটা খুন, সেই প্রশ্ন যেমন একদিকে উঠছে, তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। অন্যদিকে ঘটনার দিন ভোর রাতে যারা ওই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বা কে দেখেছিল ওই দৃশ্য বা নিহতের চিকিৎসকের দেহ পড়ে থাকতে প্রথম কে দেখেছিল, এই সমস্ত বিষয় কিন্তু একাধিক বিষয় জানার জন্য তাদেরকে একে একে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। হাসপাতাল কর্তৃপক্ষের যে সমস্ত কর্মচারীরা যারা কাজ করছিল ঘটনার দিন, তাদেরকে, যারা ডিউটিরত অবস্থায় ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যারা পুলিশের যারা আধিকারিক, পুলিশের কর্মী, তারা যারা যারা ডিউটিতে ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আরজিকরের আউটপোস্টে যিনি ওসি রয়েছে তাকেও ডাকা হয়েছিল, তিনিও ফোন করে ভুল তথ্য দিয়েছিলেন পরিবারকে, এমনটাও অভিযোগ ছিল। এবং একে একে প্রত্যেককে কিন্তু এই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরজিকরের যে ধর্ষণ এবং খুনের যে ঘটনা, এই যে পূর্ব পরিকল্পিত ছিল এবং পরিকল্পনা করেই এই খুন করা হয়েছে এমনটাই মনে করছে তদন্তকারীরা। সেই কারণেই এই পরিকল্পনার পিছনে কারা রয়েছে, কাকে বাঁচাতে এই পরিকল্পনা, কি কারণেই পরিকল্পনা করা হয়েছিল, এই সমস্ত বিষয় কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। সেই কারণেই কিন্তু জানার জন্যই যারা তদন্তকারী আধিকারিক রয়েছে তারা কিন্তু একে একে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ, তাকেও কিন্তু প্রতিদিনই ডেকে পাঠানো হচ্ছে সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে।
আরো একটি বিষয় তোমার কাছে জানবো, যেই দিন ঘটনা ঘটে সেদিন ঘটনার দিনই সকালে সেমিনার রুমের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি NKTV Bangla, কিন্তু সেই ভিডিওয়ে একাধিক চিকিৎসক সহ বহিরাগতদেরও দেখা গিয়েছে। এবার যাদেরকে দেখা গিয়েছে তাদেরকে সিবিআই বা পরবর্তীতে জিজ্ঞাসাবাদ চালাবে কি, সেই সম্পর্কে কোনো তথ্য বা আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, একেবারেই সেই বিষয় জানার জন্যই কিন্তু একেবারে যে সমস্ত বহিরাগতদেরকে দেখা গেছিল সেই ভাইরাল হওয়া ভিডিওতে, সেই ভিডিওটা আদতে কোথাকার ভিডিও বা কবেকার ভিডিও, যেহেতু যে ভাইরাল হয়েছে এই ভিডিও সেখানে কিন্তু একেবারে স্পষ্টত যে সেমিনার রুমের ভিডিও বলে সেখানে জানানো হচ্ছে, কিন্তু সেই ভিডিওটার আসলে কতটা সত্যতা রয়েছে তা জানার জন্য কিন্তু একেবারে হাসপাতাল কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। সন্দীপ ঘোষ তাকেও কিন্তু এই ভিডিও সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে। পাশাপাশি সেই ভিডিওতে যাদেরকে দেখা গেছে বহিরাগত হিসাবে তাদেরকেও চিহ্নিত করা হয়েছে ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ দেখে, এবং তাদেরও খোঁজ চালানো হচ্ছে বা তারা আদতে কেন সেই ঘটনাস্থলে এসেছিল সেই বিষয়টিকেও জানতে চাওয়া হচ্ছে। এবং এই সব মিলিয়ে এই ঘটনার স্পষ্টত কিন্তু একেবারে সন্দীপ ঘোষ যেহেতু সেই সময় অধ্যক্ষ ছিলেন, সেই কারণে সন্দীপ ঘোষ কিন্তু মূলত টার্গেটে রয়েছে সিবিআইয়ের, এমনটা বলা চলে। সেই কারণেই কিন্তু এই সন্দীপ ঘোষকেই বারবার করে ডেকে পাঠানো হচ্ছে। তার বয়ানে অসঙ্গতি মেলায় মনে করা হচ্ছে সন্দীপ ঘোষ কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে, তবে তার কি ভূমিকা ছিল সেই বিষয়টিও স্পষ্ট হওয়ার জন্য কিন্তু তাকে বারবার করে ডেকে পাঠানো হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে।
বেশ, তুমি সঙ্গেই থাকো বিধান।